আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে আসছি এই নদীর ধারে। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের তিস্তা ক্যানেলের ব্রিজ। অনেক দিন এতদিন হয়তো বা শুনছেন আপনারা যে ব্রিজের নিচ দিয়ে পানি প্রবাহিত হয়, কিন্তু এখানে হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে পানি প্রবাহিত হয়। এইটা হচ্ছে ক্যানেল, তিস্তা নদী থেকে আসছে। এই ক্যানেল থেকে অনেক হাজার হাজার হেক্টর জমি সেচ হয়। এটা পানি উন্নয়ন বোর্ড দেখাশোনা করে। এই ব্রিজের উপর দিয়ে পানি প্রবাহিত হয়, নিচ দিয়েও পানি প্রবাহিত হয়। কত সুন্দর, অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজ ব্রিজের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে হয়। এ সময় অবশ্য শুষ্ক মৌসুম, পানি নেই। বর্ষা মৌসুমে পানি প্রচুর পরিমাণে পানি থাকে এখানে। আর এই ক্যানেলের পানি দিয়ে এলাকার জমিগুলো সেচ দেওয়া হয়। এখানে বসার জায়গাও আছে, অনেকে এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে সে আপনাদের তিস্তা ক্যানেল। এটা তিস্তা নদী থেকে এ পর্যন্ত আসছে। এই ক্যানেলটির দৈর্ঘ্য প্রায় একশো কিলোমিটার একশো কিলোমিটারের একশো কিলোমিটারের মতো।
আ ও কাজ নয় ওর, কাজ ওর ওই আসতে পারে
ক্যানেলের সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ।
না।
এটা হচ্ছে আপনাদের নদী,
ওই আসতে পারে না, সময় নাই আসার।
এই যেটা নদী, নদী থেকেও পানি যায় নিচ দিয়ে।
ওরা সময় আছে এগুলার।
এটা হচ্ছে ব্রিজটা, ব্রিজের উপর দিয়ে পানি যায় এবং নিচ দিয়েও পানি যাচ্ছে। ওই যে ওইটা পানি হচ্ছে নদী, আর নদীর নিচ দিয়ে পানি যায়।
কে ওই
এখানে অনেক ভাইরা আসছে ঘুরতে, ঘোরার জন্য।
চলো ওরা গাড়ি থাকরি
বিকেলবেলা অনেক লোক হয়, প্রচুর লোক হয় এখানে। অনেক পর্যটন আসে ঘোরার জন্য,
না, গাড়ি থাক, ওরা গাড়ি নিয়ে যাক।
বিভিন্ন জায়গা থেকে আসে, অনেকে ফ্যামিলি নিয়ে আসে ঘোরার জন্য। এবং ক্যানেলের দুই ধারে রাস্তা আছে, ক্যানেলের দুই ধার দিয়ে যাতায়াত করা যায়। আসলে গ্রামীণ পরিবেশ তো অনেক প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, দেখতে অনেক ভালো লাগে।
যা দেখি জায়গাটা কি রকম।
এখানে আসলে হয়তো আপনাদের মন ভালো হয়ে যেতে পারে। ওই যেটা দেখতেছেন ওইটা হচ্ছে হিন্দুদের আহ পূজা মণ্ডপ।
লাইভটা একটু শেয়ার করে দাও ভাই।
হিন্দুরা ওখানে পূজা করে।
আর নামবো পর থাকি।
দেখছেন দেখছেন এটা কে, এটা দেখছেন?
এবং জায়গাটা হচ্ছে পাহাড়ি জায়গার মতো, অনেক উঁচু আবার নিচু, আবার অনেক উঁচু আবার নিচু।
এ কে রে
মনে দেখে মনে হয় যে আমরা পাহাড়ি জায়গায় কোনো আসছি।
হ্যাঁ,
কে?
সূর্য ডোবা ডোবা ভাব,
জায়গা জায়গাটা দেখেন, ফির করবেন বলে আফসোস করবেন।
অনেক পর্যটক আছে,
জায়গাটা পিছনে দেখাও। হ্যাঁ,
কেউ দেখতেছে, কেউ ঘুরতেছে, কেউ ছবি উঠাচ্ছে।
কোন জায়গা হতে পারে দেখছেন কি?
এক একজন এক এক কাজে ব্যস্ত। আমরা অবশ্য এখানে ঘোরার
হুম,
দেখছেন নাকি শোনো একটা।
জন্য আসছি। আমার জীবনে আমি প্রথম এখানে আসছি
এই জায়গাটা দেখছেন কখনো?
দেখার জন্য। অনেক সুন্দর পরিবেশটা এবং জায়গাটাও অনেক সুন্দর।
কোন শুনছি যে ব্রিজের উপর দিয়ে পানি যায়।
আপনারা ইচ্ছা করলে এখানে ঘুরতে আসতে পারেন।
ওই যে ব্রিজের উপর দিয়ে পানি যায় যে একটা জায়গা।
এবং আজকের ওয়েদারটাও অনেক, আকাশের সিনারিটা অনেক সুন্দর দেখাচ্ছে। একটু রোদ আছে, রোদটা একটু কমলে আর ভালো হতো।
এটা মিনি ফারাক্কা।
তো আমরা একটু তাড়াতাড়িতে চলে আসছি, সেজন্য আমরা আরেক জায়গায় যাব, সেজন্য আমরা তাড়াতাড়িতে চলে আসছি এখানে।
হ্যাঁ, ওই যে আমিন আসছে।